রাজনীতি থেকে সরে আসার ঘোষণা দেওয়ার পর আবারও এই দুনিয়ায় ফিরে আসতে যাচ্ছেন টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্ক। 30শে জুন সিনেটে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত ব্যয় প্রকল্প বিগ বিউটিফুল বিল নিয়ে চূড়ান্ত ভোটাভুটির আগে বিতর্ক চলাকালীন সামাজিক মাধ্যম এক্সে এই বিলের সমালোচনা করেন তিনি। সিএনএনের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইলন মাস্ক বলেছেন, কংগ্রেসের প্রতিটি সদস্য যারা সরকারি ব্যয় কমানোর জন্য প্রচারণা চালিয়েছিলেন এবং তারপর ইতিহাসের বৃহত্তম ঋণ বৃদ্ধির পক্ষে ভোট দিয়েছিলেন, তাদের লজ্জায় মাথা নিচু করা উচিত। টেসলার প্রধান নির্বাহী আরও বলেন, যদি এই পৃথিবীতে এটি আমার শেষ কাজ হয়, তবে তারা পরের বছর তাদের প্রাইমারিতে হারবে। তিনি বলেছেন, এই বিল দেশকে অনিয়ন্ত্রিত ঋণের পথে ঠেলে দিচ্ছে। তিনি এমন একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তাব দিয়েছেন, যেটি সত্যিকার অর্থে সাধারণ মানুষের কথা বলবে। কয়েক ঘণ্টা পরে তিনি আরও এক পোস্টে ঘোষণা করেন, যদি এই ব্যয় বিল পাশ হয়, তাহলে পরের দিন আমেরিকা পার্টি গঠিত হবে। তিনি লিখেছেন, যুক্তরাষ্ট্রের ডেমোক্র্যাট রিপাবলিকান পার্টির বিকল্প একটি ঐক্যবদ্ধ দলের প্রয়োজন, যা হবে জনগণের প্রকৃত কণ্ঠস্বর। ট্রাম্পের প্রস্তাবিত ব্যয় বিলে যুক্তরাষ্ট্রের ফেডারেল ঋণসীমা $5 ট্রিলিয়ন পর্যন্ত বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। কিন্তু মাস্ক এই পরিকল্পনাকে পাগলামির পর্যায়ের খরচ বলে বর্ণনা করেছেন। তিনি দীর্ঘদিন ধরে বলে আসছেন, দুই দলের রাজনীতিবিদরা বাজেট ও ঋণের বিষয়ে দায়িত্বশীল নয়। অবশ্য এর আগেও এই বিল নিয়ে ট্রাম্পের সঙ্গে প্রকাশ্যে বাকযুদ্ধে জড়িয়েছিলেন মাস্ক। Desk report, Ajbarta.